ভারতীয় ক্রিকেট ফ্যানদের বিজয়ের শুভেচ্ছা জানিয়ে কিন্তু আজকের ভিডিওটা শুরু করতেছি। এই মুহূর্তে ভারত এবং ওয়েস্ট ইন্ডিজের যে প্রথম দিনের টেস্ট সেইটা কিন্তু শুরু হয়ে গেছে এবং দারুণ ছন্দে আছে ভারত। আপনারা যারা বিজয়ের কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত আছেন এই মুহূর্তে, তারা হয়তোবা খেলার আপডেটটা রাখতে পারেন নাই, তাদের জন্যই আমার আজকের এই ভিডিও। আপনাদেরকে বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি এবং খুব তাড়াতাড়ি সকল কর্মকাণ্ড এবং যা করতে হয় এই দিনে সেটা শেষ করে হয়তোবা আপনারা খেলা দেখতে বসবেন আশা করতেছি। তার আগে আমি আপনাদেরকে এই আপডেটটা দেওয়ার চেষ্টা করতেছি যে ভারত এই মুহূর্তে দারুণ ছন্দে আছে। মোহাম্মদ সিরাজ অসাধারণ বোলিং করছে আজকে। এই মুহূর্তে আমি যেই সময়ে ভিডিওটা বানাচ্ছি তখন ভারতের সরি ওয়েস্ট ইন্ডিজের একশো উনচল্লিশ রানে ছয়টা উইকেট পড়ে গেছে। মোহাম্মদ সিরাজ চারটা উইকেট পাইছে মাত্র এক ঘন্টার মধ্যেই, খেলা শুরুর এক ঘন্টার মধ্যেই কিন্তু মোহাম্মদ সিরাজ চারটা উইকেট নিয়ে নিছে, যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগছে। মোহাম্মদ সিরাজ এশিয়া কাপে ছিল না, তাকে খুব মিস করছি। সর্বশেষে ইংল্যান্ডের সাথে ভারতের যেই টেস্ট সিরিজ ছিল এশিয়া কাপের আগে, সেইটাই কিন্তু খেলছিল। এরপরে আমরা এশিয়া কাপে মোহাম্মদ সিরাজকে দেখতে পারি নাই, কিন্তু সে যখনই ঠিক ভারতীয় দলে আবার ওয়েস্ট ইন্ডিজ সিরিজে ব্যাক করলো, তখনই কিন্তু আবার অসাধারণ সেই মিয়া ভাইয়ের যে ক্যারেক্টার সেটা কিন্তু সে প্লে করতেছে। যাই হোক, ছয়টা উইকেটের মধ্যে মোহাম্মদ সিরাজ চারটা উইকেট পাইছে, কুলদীপ যাদব একটা উইকেট পাইছে এবং জাসপ্রীত বুমরা একটা উইকেট পাইছে। এখন কথা হচ্ছে যে ভারতের অবশ্যই এইটা অনেক ইম্পর্টেন্ট একটা সিরিজ চলতেছে, টেস্ট চ্যাম্পিয়নশিপের যে সাইকেল, সেই সাইকেলের অলরেডি প্রথম সিরিজটা ভারতের শেষ হয়ে গেছে ইংল্যান্ডের সাথে। ইংল্যান্ডের সাথে দুই দুইতে ভারত ড্র করছিল, পাঁচটা ম্যাচের মধ্যে একটা ড্র হয়েছিল, দুইটা ভারত জিতছে, দুইটা ইংল্যান্ড জিতছে, সো দুই দুইতে ড্র হয়েছিল। সো মানে উইনের রেশিওটা বাড়ানোর জন্য ওয়েস্ট ইন্ডিজের সাথে ভারতের যেই টেস্টটা শুরু হয়েছে এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যাই হোক, আরো কথা আছে আপনাদের সাথে এই টেস্ট নিয়ে। তার আগে আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের বিজয়ের শুভেচ্ছা থাকলো এবং এই বিজয়ের দিনে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। আমাকেও খুশি রাখার জন্য অনুরোধ করলাম আপনাদেরকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপরে ভিডিও দেখা শুরু করেন। যাই হোক, টেস্টের কথা বলতেছিলাম যে এই টেস্ট সিরিজটা ভারতের জন্য খুবই ইম্পর্টেন্ট হইতে যাইতেছে। আজকে কিন্তু ওয়াশিংটন সুন্দর, ধ্রুব জুরেল, জাসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, শুভমান গিল তো অবশ্যই ক্যাপ্টেন, তাদেরকে নিয়ে কিন্তু স্কোয়াডটা মানে একাদশটা নামানো হয়েছে। তবে একটা কথা না বললেই না, ভারতের যেই ফিল্ডিং এর অবস্থা, ফিল্ডিংটা খুবই ভালো করার একটা প্রচেষ্টা কিন্তু চেষ্টা কিন্তু ভারতকে করতে হবে। কারণ আমরা এশিয়া কাপেও দেখছি, এশিয়া কাপে আপনি স্বীকার করেন বা না করেন, one of the worst fielding ছিল ভারতের।
প্রত্যেকটা ম্যাচেই দুইটা তিনটা করে ক্যাচ ড্রপ, ফিল্ডিং মিস, এইসব কিছু এশিয়া কাপে খুবই লক্ষণীয় ছিল ভারতের ক্রিকেটারদের পক্ষে। যদিও ভারত বোলিং এবং ব্যাটিং এ অসাধারণ ছিল, তারা এশিয়া কাপও জিতছে। একটা জিনিস সবসময় হয় কি, মানে একটা দল ভালো করলে, ম্যাচ জিতে গেলে বা চ্যাম্পিয়ন হলে তাদেরকে নিয়ে যে সমালোচনা, মানে বাজে ফিল্ডিং বা বাজে বোলিং ব্যাটিং এর যে সমালোচনা, ওইগুলো আর হয় না। সাধারণত আমি মানে ক্রিকেট অ্যানালিস্টদের মধ্যে সেই জিনিসটা দেখতে পাই না আর কি। তাই আমি শেয়ার করলাম জিনিসটা যে ভারত চ্যাম্পিয়ন হয়েছে ঠিকই, কিন্তু ভারতের ফিল্ডিং খুবই বাজে ছিল। ভারতীয় ক্রিকেট টিমের মতো একটা ক্রিকেট টিমের কাছ থেকে এমন বাজে ফিল্ডিং কখনোই গ্রহণযোগ্য না। আজকেও আমি যে খেলা দেখলাম সকাল থেকে, ভারতের ওয়েস্ট ইন্ডিজের সাথে যেই ফিল্ডিং এখন চলতেছে, অনেকগুলাই মিস করছে। বিশেষ করে ধ্রুব জুরেল আসলে উইকেট কিপার হিসেবে ইন্টারন্যাশনাল ক্রিকেটে কতটা গ্রহণযোগ্য সেইটা হয়তোবা এই টেস্টের পরেই বোঝা যাবে। তবে ধ্রুব জুরেলের ইজি ক্যাচ মিস, তারপর ওয়াশিংটন সুন্দরের ইজি ফিল্ডিং মিস, আরো কয়েকটা ইজি ইজি ফিল্ডিং মিস দেখছি, যে জিনিসগুলো আসলে আহ দৃষ্টিকটু লাগে ভারতীয় ক্রিকেট টিম হিসাবে। ভারতীয় ক্রিকেট টিমের ফিল্ডিং এই অবস্থা থাকলে আসলে এটা কখনোই গ্রহণযোগ্য হবে না। ভারত এই মুহূর্তে ওডিআই ক্রিকেটে, টি টোয়েন্টি ক্রিকেটে বিশ্বের সেরা দল, টেস্ট ক্রিকেটেও খুব তাড়াতাড়ি বিশ্বের সেরা দল হিসাবেই কিন্তু উন্মোচিত হবে ভারত, এই আশাই করতেছি। তবে তাদের ফিল্ডিংটা নিয়ে কিন্তু অবশ্যই ভালোভাবে চিন্তা করার সময় আসছে। গৌতম গম্ভীরের কিন্তু অবশ্যই ফিল্ড যেই সেক্টরটা আছে সেই সেক্টরে বেশি বেশি কাজ করা উচিত। ভারতীয় ফিল্ডিং কোচের উচিত ভারতের ফিল্ডারদের নিয়ে আরো বেশি সময় দেওয়া, কারণ ফিল্ড জিনিসটা কতটা ইম্পর্টেন্ট সেটা আপনারা যারা যারা ভালোভাবে ক্রিকেট খেলা দেখেন, ক্রিকেট খেলা বোঝেন, তারা কিন্তু জানেন যে ফিল্ডিং কতটা ইম্পর্টেন্ট একটা দলের জন্য। ওই জায়গায় ভারতের এমন ফিল্ডিং আসলে মানানসই না। ভারতীয় ক্রিকেট টিমের কাছ থেকে আমি এমন ফিল্ডিং আশা করি না। যদিও খেলার যে অবস্থা দেখতেছি ভারতের জেতার পার্সেন্টেজটাই বেশি, কিন্তু জিতে গেলে আসলে এইসব নিয়ে সমালোচনা হবে না। সত্যি কথা যেটা, এই ফিল্ডিং এর ব্যাপারটা নিয়ে সমালোচনা হবে না। তাই আমি আগেই আপনাদের কাছে শেয়ার করে রাখতেছি যে ফিল্ডিং এর বিষয়টা নিয়ে ভারতের আহ ভালোভাবে চোখ দেওয়া উচিত, ভালোভাবে এই জায়গায় ইনভেস্ট করা উচিত। যাই হোক, আপনাদের সাথে হয়তোবা ভারতের ইনিংসটা, ওয়েস্ট ইন্ডিজের ইনিংসটা শেষ হওয়ার পরে আবার ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাইকে শুভকামনা জানাচ্ছি, বিজয়ের শুভকামনা। আপনারা সকল কর্মকাণ্ড সঠিকভাবে শেষ করে আপনারা ভারতের আর ওয়েস্ট ইন্ডিজের খেলায় মনোনিবেশ করবেন, এটাই আশা করতেছি। যারা যারা ক্রিকেট ফ্যান আছেন তারা তো ক্রিকেটে থাকবেনই। যাই হোক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।